আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের যে আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াত সম্পর্কে কিছু কথা বলি। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরায়ে বনি ইসরাইলের উনিশ নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কয়েকটা গুণের কথা উল্লেখ করেছেন। মুমিনদের কয়েকটা গুণের কথা উল্লেখ করে এই গুণগুলির ফলাফলের কথা উল্লেখ করছে। এক কথায় মুমিনের চরিত্র এবং তার ফলাফল বর্ণনা করছেন আল্লাহ সূরায়ে বনি ইসরাইলের উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সায়াহা ওয়া হুয়া মুমিন। এর অর্থ হইল, কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালা করে, সহি নিয়তে আমল করে এবং নবীর তরিকা মতে আমল করে, এই চার কাজ, মুমিন হওয়া, নেক আমল করা, সহি নিয়তে করা, নবীর তরিকা মতে করা, ক কাজ? চার কাজ। আল্লাহ বলেন, এই চার কাজ যারা করবে এদের চার কাজের সুফল আমি আল্লাহর কাছে অবধারিত হয়ে থাকবে, অর্থাৎ এরা জান্নাতি হবে। ক কাজ করনেওয়ালাকে আল্লাহ জান্নাতি ঘোষণা দিছেন, চার কাজ করনেওয়ালা জান্নাতি। চার কাজের প্রথম কাজ হইল মুমিন হওয়া। এই কাজ চারটা আগে মনে রাখেন, এরপরে বিস্তারিত শুনেন। চার কাজের প্রথম কাজ হইল মুমিন হওয়া, দ্বিতীয় কাজ হইল আমল ভালো করা, তৃতীয় কাজ হইল আমলটা সহি নিয়তে করা, চতুর্থ কাজ হইল আমলটা নবীর তরিকা মতে করা। কটা হইল বলেন তো? বুঝে থাকলে এক নম্বর কাজটা কি? ইমানদার হওয়া, মুমিন হওয়া। দুই নম্বর কাজ হইল নেক আমল। দুই নম্বর কাজ নেক আমল। তিন নম্বর কাজ সহি নিয়ত। পরে বুঝবেন কারে কয় সহি নিয়ত, এখন শুধু মনে রাখেন। তিন নম্বর কাজ হইল সহি নিয়ত।
চার নম্বর কাজ হইল নবীর তরিকা। চার নম্বর কাজ নবীর তরিকা। এই চার কাজ যার মধ্যে পাওয়া যাবে সে জান্নাতি হবে।
সে জান্নাতি হবে।
তার চার কাজের ফলাফল বৃথা যাবে না।
বৃথা যাবে না।
চার কাজের সুফল সে আল্লাহর কাছে পাবেই পাবে, এবং সুফলটা হইল জান্নাত।
হইল জান্নাত, সুফলটা হইল জান্নাত।
সুফলটা হইল জান্নাত। এবার আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করি,
চেষ্টা করি
মুমিন কারে কয়, নেক আমল কাকে বলে, সহি নিয়ত কাকে বলে, নবীর তরিকা কাকে বলে।
কাকে বলে, তরিকা কাকে বলে।
আপাতত এতটুকু বুঝলাম, এই চার কাজ ছাড়া জান্নাতে যাওয়ার উপায় নাই।
জান্নাতে যাওয়ার উপায় নেই।
ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, নেক আমল ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, সহি নিয়ত ছাড়া জান্নাত পাওয়া যাবে না, নবীর তরিকা ছাড়া জান্নাত পাওয়া যাবে না।
জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না, পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
জাহান্নাম থেকে যাদের বাঁচার ইচ্ছা আছে, যাদের জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে, তারা চার কাজ চিনতে হবে, চার কাজ করতে হবে।
ইচ্ছা আছে কাজ করতে হবে,
চার কাজ চিনতে হবে, করতে হবে।
হবে করতে হবে।